সিটি মার্কেটের সর্বপ্রথম ব্যবসায়ী এবং আপনার হুঁশিয়ারি জগতের এই আইটেমটা সিটি মার্কেটে একমাত্র আমিও ঢুকাইছি। আল্লাহ যারে উঠায় সে উঠে, যারে উঠে না সে নিচে পড়ে যায়।
আচ্ছা,
তো আল্লাহর উপরে বিশ্বাস রাইখা করবেন। আমি যদি আপনার উপরে তুলতে চাই, কিন্তু আল্লাহ না তুললে কোনো আমার ক্ষমতা নেই। আমার ছোট্ট একটা শোরুম ছিল, কিন্তু আস্তে আস্তে ফাই টু ফাই এখন আমার সাইডটা মানে বড় বড় দুটা শোরুম আছে, দুটা গোডাউন আছে, মোট সাইডটা ইয়ে আছে। দেখাবে কিভাবে? এসব কোয়ালিটিগুলো অন্যান্য দোকানে পাবেন না, আপনার শোরুমে বেচবেন। ডিজাইন দেখছেন, আনকমন আনকমন যা যা ডিজাইন আছে এগুলো পেয়ে দিবেন।
হুম,
ভিতরে ছয় পিস বেচতে পারতেন না। এই যে ভাই আমরা কালারগুলো দেখাই দিই, দেখছেন আমাদের প্রত্যেকটা মালে বারোটা কালার থাকবে, বারোটা কালার থাকবে।
কত সুন্দর সুন্দর কালার।
আপনার বারো টাকা। এই যে আপনার চাইনা মোজা আছে, এগুলো হলো আপনার পনেরো টাকা। তারপর যে মাংকি টুপি আছে, এগুলো অলওয়েজ সব কোয়ালিটি আছে। এই যে আপনার কান গলা আছে, নতুন আনকমন ডিজাইন, এটা আমার অলরেডি সেল হয়ে গেছে। আপনার বারো তেরোশো ডজন ইনশাল্লাহ দিলে এটা আমাদের কাছে কম রেটের পেয়ে যাবেন ইনশাল্লাহ দিলে।
আচ্ছা
এই রেটে একমাত্র আমরাই দিয়ে যাচ্ছি এবং অন্য কেউ দিতে পারবে না গাউসিয়া মার্কেটে, আমরাই কম রেটে দিচ্ছি। প্রচুর পরিমাণে সেল আমাদের এগুলা, দেখছেন প্রচুর পরিমাণে সেল। এগুলা ভাই লাভে লাভ, এগুলা বলা লাগে না, কাস্টমার আসবে আর নিবে, আসবে আর নিবে, পছন্দ হবে না নিবেন না। আর আমার ভিডিও দেখে যে আমার কাছ থেকে নিতে হবে তা না ভাই, এগুলা অ্যাভেলেবেল একটু মোটার ভিতরে হবে, টাকা থেকে শুরু করে বড় পর্যন্ত পেয়ে যাবে। দোকানে নিলে সেল, দোকানে নিলে সেল, বাচ্চা জন্মগ্রহণ করলে এটা লাগবে। দেখেন প্রত্যেকটা কালার হাই কোয়ালিটি। হ্যাঁ, এর কথা কি বলবো, এই মালটা তো ভাই মুড়ির মতো চলে, মুড়ির মতো চলে।
আচ্ছা,
কাস্টমার দোকানে আসলে এটা নিয়ে যায়, টপ ছাড়া কখনো দোকানদারি সম্ভব না। এগুলা হ্যাঁ, এগুলা আনকমন একটা ডিজাইন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন কালার।
এগুলা কি বলবো, দেখছেন ডিজাইনগুলা খুবই চমক।
দর্শক আসসালামু আলাইকুম। ব্যবসায়ী ভাই বোনেরা একেবারেই রিজনেবল প্রাইসে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারে বিদায় এই ব্যবসাটা তাদের জন্য খুবই সহজ। হ্যাঁ দর্শক, এই কালেকশনগুলো খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়, সস্তায় পাওয়া যায়, তাই যে কেউ ওই ব্যবসাগুলো করতে পারে। আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, আপনি যদি বেকার থাকেন, সেক্ষেত্রে ব্যবসাটা আপনিও করতে পারেন। আপনাকে ভিডিওটা দেখতে হবে, জানতে হবে এখান থেকে নিলে আপনি কত কমে পাবেন, কতটা লাভবান হবেন, এখানে আপনি অল্প পুঁজিতে কত রকমের আইটেম পাবেন। হ্যাঁ দর্শক, অল্প পুঁজিতে অনেক আইটেম। এক্ষেত্রে কি হয়, ব্যবসায়ীদের সুবিধা হয়, যারা আসলে পুঁজিটা কম তারা আসলে যে কেউ এই ব্যবসাটা করতে পারে। আপনাদেরকে বলবো আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তবে কিন্তু আপনার একটি ভালো ব্যবসায়িক ধারণা হবে। আপনি ব্যবসা করেন বা না করেন, আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখেন, কিছু শিখবেন, কিছু জানবেন, বুঝবেন। এ ধরনের ভিডিওগুলো অবশ্যই ব্যবসা ভাই বোনদের খুবই কাজে আসে। তারা যারা বিশেষ করে উদ্যোক্তা হতে চায়, নিজেই নিজের কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে চায়, তাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ হবে বলে আমি মনে করি এই ভিডিওগুলো। আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে ব্যবসায়ী ভাইদের সাথে কথা বলতে পারবেন, কত টাকার মাল নিতে আপনি আগ্রহী এবং আপনি কিভাবে কী ধরনের সুযোগ সুবিধাগুলো পেতে চান ওনাদের কাছ থেকে। হ্যাঁ দর্শক, তাই আমি আপনাদেরকে বলবো মনোযোগ সহকারে ভিডিও দেখবেন। আর যারা নতুন রয়েছেন এরকম ভিডিওগুলো পেতে চাইলে আপনাকে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, এতে করে আপনি সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন কিন্তু পেয়ে যাবেন। চলুন তবে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই আপনি তো অনেক পুরাতন ব্যবসায়ী
ভাই। আমি সিটি মার্কেটের সর্বপ্রথম ব্যবসায়ী এবং আপনার হুঁশিয়ারি জগতের এই আইটেমটা সিটি মার্কেটে একমাত্র আমিও ঢুকাইছি।
ভাই, তার মানে আপনার অভিজ্ঞতা আছে অনেক, আপনার কাছ থেকে অনেকে নিয়ে ব্যবসা করতেছে।
হ্যাঁ নাদিম ভাই, হ্যাঁ হ্যাঁ আপ
এবছরও অনেক আইটেম আপনি করছেন যেগুলো অলরেডি ব্যবসায়ীদের দিয়ে দিছেন,
হ্যাঁ হ্যাঁ অলরেডি আমাদের প্রচুর মাল সেল হয়ে গেছে, কিন্তু এখনও পুরান কাস্টমাররা বলে ভাই আপডেট একটা ভিডিও দেন, এই জন্য দিচ্ছি। আর নাদিম ভাই আপনি তো জানেন আমার ছোট্ট একটা শোরুম ছিল, কিন্তু আস্তে আস্তে ফাই টু ফাই এখন আমার সাইডটা মানে বড় বড় দুটা শোরুম আছে, দুটা গোডাউন আছে, মোট সাইডটা ইয়ে আছে। হ্যাঁ ব্যবসা বরকত আছে।
মানে ব্যবসায় বরকত আছে।
আর প্রত্যেকটা মাল আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে যে three star garments and hosiery, Bhulta Gausia, Narayanganj Rupganj অবস্থিত ভুলতা গাউছিয়া সিটি মার্কেট।
আচ্ছা, প্রতিষ্ঠানের নামটা কি কিভাবে আসবে?
গাউসিয়া মার্কেটের পিছনে একটা মার্কেট আছে, ওটা হলো কি সিটি মার্কেট। এই সিটি মার্কেটের আট নম্বর গল্লি এবং দোকান নাম্বার হচ্ছে যে চারশো বিরাশি এবং চারশো তিরাশি নাম্বার দোকান। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ভিডিওটা পাওয়ার পরে পরে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আপনি যদি না বুঝেন মানে কথাটা, আমাদের নাম্বারে ফোন দিলে আমরা বিস্তারিতভাবে কিভাবে আসবেন সেটা অবশ্যই বলে দিব। এবং আর যারা আসতে পারবেন না তারা কিভাবে মাল নেবেন ওইটা আমরা ধারণা দিয়ে দিব। আর কোন মালটা কত টাকা কিনবেন, কত টাকা বিক্রি করবেন, নতুন যারা উদ্যোক্তা তারা তো বুঝে না, তাদেরকে ওইভাবে সুন্দরভাবে বুঝাই দিব এই মালটা এত টাকা কিনে এত টাকা বিক্রি করবেন। আর আমাদের প্রত্যেকটা মালে ইনশাল্লাহ দিলে দ্বিগুণ থেকে তিন গুণ লাভের সম্ভাবনা আছে। আসলে এটা আমরা বলে থাকি, কিন্তু কিছু কিছু মালে লাভ সীমিত, কিছু কিছু মালে লাভ মানে ডাবল, তবে ফিফটি পার্সেন্ট লাভ এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো।
তো তো হ্যাঁ, আচ্ছা, তো যেই আইটেমগুলো হিট চলতেছে রানিং ওগুলো দিয়ে শুরু করবেন আজকে?
হ্যাঁ আমরা সর্বপ্রথম একটা এই যে মাল দিয়ে শুরু করতেছি, এটা সর্বপ্রথম একমাত্র আমরাই দিয়ে থাকি শুধু পাঁচ টাকা জোড়া।
হ্যাঁ,
এই মালটাতে আমি তিন গুণ লাভ দেখাই দিব। পাঁচ টাকা কিনে আপনি বিশ টাকা বেচলেও পনেরো টাকা পাবে, তিন গুণ লাভ এই মালটাতে।
আচ্ছা,
এই হলো আমাদের মাল, পাঁচ টাকা থেকে শুরু, কিন্তু আমরা সব সময় যে রেটটা বলি এই রেটে দিয়ে থাকি।
এই মালে তো আপনাদের কোনো লাভ নাই,
হ্যাঁ এটা আমাদের লাভ নাই, কিন্তু কাস্টমাররা নিয়ে লাভ করতে পারে।
কিন্তু ব্যবসা কাস্টমারের লাভ। হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আমাদের একটা কাস্টমার নিয়ে যে বেনিফিট অর্জন করতে পারে, এই জন্য আমরা তাদেরকে দিয়ে থাকি। আমাদের মানে শিলানি বানানি খরচ যা আমরা তাই নিয়ে থাকি ইনশাল্লাহ দিলে।
কোনো লাভ নাই এটাতে। আচ্ছা,
হ্যাঁ এই যে একটা কোয়ালিটি আছে মাত্র বাইশ টাকার ভিতরে পেয়ে যাবেন।
কাপড় ভালো দিচ্ছেন বাইশ টাকা।
হ্যাঁ কাপড় ভালো, হাই নেকটের ভিতরে।
আচ্ছা
এই রেটে একমাত্র আমরাই দিয়ে যাচ্ছি এবং অন্য কেউ দিতে পারবে না গাউসিয়া মার্কেটে, আমরাই কম রেটে দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ এরপরে আপনার ফাটটা একটা গেঞ্জি আছে, এটা পড়বো আপনার অলরেডি পঁচিশ টাকা পিস।
এখন মাল নিবে আর লাভ করবে নাকি?
হ্যাঁ মাল নিবেন আর বেচবেন আর লাভ করবেন।
এখন আর দেখার সুযোগ নাই।
দশ হাজার টাকার মাল নেবেন, আপনি বিশ হাজার টাকার মাল বেচার পরেও দেখবেন তিন হাজার পাঁচ হাজার টাকার মাল আপনার কাছে এখনো আছে।
আচ্ছা,
তা আমাদের লাভ এরকমই ইনশাল্লাহ দিলে। এই একটা কোয়ালিটি আছে দেখছেন, হ্যাঁ অনেক লাভের ব্যবসা।
অনেক লাভের ব্যবসা,
আমাদের কিছু পায়জামার কোয়ালিটিগুলো দেখাই দিই কম রেটের ভিতরে ইনশাল্লাহ দিলে। প্রত্যেকটা আইটেম আমাদের কাছে কম রেটের পেয়ে যাবেন ইনশাল্লাহ দিলে। এই যে এই একটা কোয়ালিটি আছে মাত্র চোদ্দ টাকা থেকে শুরু, তিনটা সাইজ থাকবে, চোদ্দ টাকা, সতেরো টাকা, আঠারো টাকা এভাবে পেয়ে যাবেন, মাত্র চোদ্দো টাকা থেকে শুরু।
এটাও প্রচুর চলতেছে। হ্যাঁ, প্রচুর চলতেছে। আচ্ছা
তারপর যে একটা কোয়ালিটি আছে, এগুলো আপনি পনেরো টাকা করে পেয়ে যাবেন, পনেরো টাকা সতেরো টাকা এভাবে সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা
তারপর যে একটা কোয়ালিটি আছে, এগুলো আপনি বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপর যে এ একটা কোয়ালিটি আছে আপনার পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর এ একটা কোয়ালিটি আছে বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো ভাই আমার কাছে প্রচুর পরিমাণে আইটেম আছে, কিন্তু এই মালগুলো নিয়ে আপনি বিশ টাকাতে কিনে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ষাট টাকা অনায়াসে আপনি সেল করতে পারবেন।
এগুলো মালি, এ মালি আপনার। হ্যাঁ আচ্ছা,
এগুলা ভাই লাভে লাভ, এগুলা বলা লাগে না, কাস্টমার আসবে আর নিবে, আসবে আর নিবে। হ্যাঁ, তারপর যে এ একটা কোয়ালিটি আছে, এগুলো আপনার কপ পায়জামার ভিতরে এবং ডস্টিং দেওয়া, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা তিনটা করে সাইজ থাকবে। আমাদের এখানে পঁচিশ টাকা থেকে শুরু, আপনি তিনটা সাইজ পেয়ে যাবেন। এ একটা কোয়ালিটি আছে আমাদের কাছে, এটা আমরা তিরিশ টাকা থেকে শুরু করছি ইনশাল্লাহ দিলে। তারপর যে আমাদের কাছে একটা কোয়ালিটি আছে, দেখছেন প্লেন হাতার ভিতরে, হ্যাঁ প্রচুর প্রচুর পরিমাণে সেল আমাদের এগুলা, দেখছেন প্রচুর পরিমাণে সেল।
প্রচুর চলতেছে এগুলো। হ্যাঁ
আমাদের এই যে টিকটক ভাইরাল কালেকশন দেখছেন, এগুলা অ্যাভেলেবেল আমাদের কাছে সব সময় পেয়ে যাবেন। অন্য অন্য দোকানে এগুলা পাইবেন না, এগুলা নিয়ে ব্যবসা করতে পারবেন। একটা কোয়ালিটিতে দেখে আপনার দোকানে আসবে, দশটা কোয়ালিটি নিয়ে যাবে।
আচ্ছা,
এই যে এ একটা কোয়ালিটি আছে, এগুলা কোয়ালিটি সেরা, বুঝছেন? তারপরে এ একটা কোয়ালিটি আছে মাত্র চোদ্দ টাকা পনেরো টাকা এভাবে আপনি পেয়ে যাবেন, বুঝছেন? হ্যাঁ, এগুলো তিনটা সাইজ এভারেজ আপনার পনেরো টাকার ভিতরে পেয়ে যাবেন।
একবারে সস্তা।
তারপর যে এ একটা টুইং হাতার ভিতরে গেঞ্জি আছে ভাই, এগুলা অ্যাভেলেবেল একটু মোটার ভিতরে হবে, মানে বাচ্চারা পরে অনেক আরাম পাবে। তিনটা করে সাইজ থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এ একটা কোয়ালিটি আছে তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে আমাদের কাছে আরও গেঞ্জি আছে। তারপরে এই যে ভাই আরও একটা নতুন কোয়ালিটি দেখছেন, এগুলো দেখবেন আর নিবেন।
হুম,
এই যে প্রিন্টগুলো দেখেন, এগুলো অল ওভার প্রিন্টে অনেকে চাহিদা, বাচ্চা পোলা পাইন ভালো পরে, এবং এগুলো সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। এটা মাত্র আপনি পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
আমাদের কাছে এই যে এই ধরনের গেঞ্জি আছে, বুঝছেন, এগুলো তিরিশ টাকা থেকে শুরু করে বড় পর্যন্ত পেয়ে যাবেন, ষাট সত্তর আশি টাকা পর্যন্ত পেয়ে যাবেন।
হ্যাঁ, অনেকেই নিচ্ছে এগুলা।
হ্যাঁ, অনেকে নিচ্ছে।
আচ্ছা,
আমাদের কাছে ভাই মোজা টুপি থেকে এমন কোনো আইটেম বাদ নাই যে নাই, এগুলা এইখানে হিউজ পরিমাণ কালেকশন, এগুলো দেখানো সম্ভব না, যেগুলো দাঁড়িয়ে কাছে আছে এগুলো দেখাচ্ছি। এই যে মাত্র আটত্রিশ টাকা পেয়ে যাবেন।
এটা তো সবাই দেখছি বিক্রি করতেছে প্রচুর।
হ্যাঁ, এটা ফ্যান সহকারে সেট ভাই, এগুলা দোকানে নিলে সেল, দোকানে নিলে সেল, বাচ্চা জন্মগ্রহণ করলে এটা লাগবে।
আচ্ছা
হ্যাঁ, তারপর যে এটা কোয়ালিটি আছে হাইনেটের ভিতরে, অল ওভার প্রিন্টের ভিতরে, এগুলো আপনি পেয়ে যাবেন একবারে সিক্রেটে। হ্যাঁ, একবারে সিক্রেটে পেয়ে যাবেন। তারপর যে আমাদের কাছে এই যে মোটা, এগুলো সুইপ শার্টের ভিতরে পেয়ে যাবেন, এগুলো প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রত্যেকটা কালার।
আচ্ছা,
হ্যাঁ, এই যে এই দিক থেকে দেখেন প্রত্যেকটা কালার হাই কোয়ালিটি। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন এবং কালার অ্যাভেলেবেল আপনি এভাবে পেয়ে যাবেন মাত্র কম রেটে। হ্যাঁ, তারপর যে একটা কোয়ালিটি আছে, এগুলো আপনি পঁয়ত্রিশ চল্লিশ এভাবে পেয়ে যাবেন। হ্যাঁ, আমাদের কাছে মকমলের মধ্যে মাল আছে, মকমল ডিজাইন, হ্যাঁ এটা প্রচুর চলে, বাচ্চারা পরলে শীত অনুভব হবে না।
এটা প্রচুর চলে, কাপড় অনেক আরামদায়ক।
আর ভাই এই মালটার কথা কি বলবো, এই মালটা তো ভাই মুড়ির মতো চলে, মুড়ির মতো চলে।
আচ্ছা,
কাস্টমার দোকানে আসলে এটা নিয়ে যায়, আগে এটা ধরে।
নিয়ে যায়।
হ্যাঁ, এই ধরনের কি কয়েকটা আইটেম আছে, এগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি।
আচ্ছা
এই যে কোয়ালিটিগুলা, তারপর যে এই যে হাইনেটের ভিতরে বড় সড়ো সব আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরে যে আপনার এইদিকে আপনার আমাদের কিছু টপসের কালেকশন দেখাই দিই।
আচ্ছা,
হ্যাঁ, যেটা না বললে নয়, এগুলো আমাদের কাছে আপনার ষাট টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত কোয়ালিটি আছে, না হলে তিরিশ চল্লিশটা কোয়ালিটি পেয়ে যাবেন।
কালার আছে।
আর এর টপস ছাড়া কখনো দোকানদারি সম্ভব না।
আচ্ছা
আর একটা নতুন উদ্যোক্তার জন্য বলতেছি ভাই, পাঁচ দশ হাজার টাকার মাল আসলে ব্যবসা হয় না, কিন্তু আপনি যদি ব্যবসা করার জন্য ইচ্ছা পোষণ করেন, ব্যবসা করেন, আপনি সর্বনিম্ন ভ্যানে ফুটপাতে যেখানে করেন আপনি বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা পুঁজি নিয়ে আসেন, ইনশাল্লাহ মাস শেষে আপনি দেখবেন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আপনার ইনকাম।
আচ্ছা
হ্যাঁ, এক সপ্তাহ বেচবেন আবার নেবেন, এক সপ্তাহ বেচবেন আবার নেবেন, এভাবে দেখবেন যে এভাবে প্রফিট হইতে হইতে আপনার কি ব্যালেন্স বাড়তেছে।
আচ্ছা,
এই হলো আমাদের ষাট টাকা থেকে শুরু। এই যে হাঁস ডিজাইনের মধ্যে আমরা আমাদের একটা টপস আছে, এই যে হাঁস ডিজাইনের মধ্যে দেখছেন এক একটা এক এক কোয়ালিটির ভিতরে এগুলা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, কালার আছে।
হ্যাঁ, এগুলা আনকমন একটা ডিজাইন।
হ্যাঁ,
হ্যাঁ, এটা পঁয়ষট্টি টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে আরেকটা আছে দেখছেন টাওয়ারের ভিতরে, ভাই এগুলা কি বলবো, দেখছেন ডিজাইনগুলা খুবই চমৎকার।
আচ্ছা
হ্যাঁ, এই একটা কোয়ালিটি আছে দেখছেন জারের ভিতরে, এগুলো সব সময় অলওয়েজ চলে।
আচ্ছা,
আমাদের কাছে এই যে টপস লাগের পায়জামা আছে, আপনার পঁয়তাল্লিশ টাকা চল্লিশ টাকার ভিতরে এভাবে পেয়ে যাবেন, এটা পঁয়তাল্লিশ টাকা। তারপর যে এটা আছে চল্লিশ টাকা। এভাবে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের। এই যে একটা কোয়ালিটি আছে দেখেন কত হাই কোয়ালিটি, হ্যাঁ নিচে কাজ করা আছে।
নিচে কাজ করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাই আনকমন ডিজাইন কি নাই আমার দোকানে।
পুরো পুরো আনকমন।
হ্যাঁ, আমার দোকানে সব কিছু আছে। একটা দোকান আপনি রানিং করতে হলে মানে দশটা দোকানে না যায়, বিশটা দোকানে না যায়, আমাদের থ্রি স্টার গার্মেন্টসে চলে আসবেন। মানে সকল কোয়ালিটির নিতে নিতে মানে দেখবেন কোয়ালিটি শেষ হবে না থ্রি স্টার গার্মেন্টসের, কিন্তু আপনার ব্যান্ডেজ ফুরিয়ে যাবে।
আচ্ছা
এই ধরনের আইটেম আমাদের কাছে শত শত হাজার হাজার ডিজাইন আছে, শত শত হাজার হাজার ডিজাইন, আঙ্গুর সাতশোর অধিক কোয়ালিটি আছে।
আচ্ছা
হ্যাঁ, তারপর যে এই একটা কোয়ালিটি দেখেন, এই যে এগুলা নতুন আনকমন ডিজাইন, এটা আমার অলরেডি সেল হয়ে গেছে। আপনার বারো তেরোশো ডজন ইনশাল্লাহ দিলে এগুলো আপনারা প্রচুর পরিমাণে লাভ করতে পারবেন।
আচ্ছা
এগুলো মালে ঘোর আছে, এগুলো রেট বলতেছি না, কারণ কাস্টমারের একটা সুবিধার্থে রেট বলতেছি না।
আচ্ছা,
খুচরা কাস্টমাররা বলো ভাই এটা আমরা অনলাইনে এত দেখছি আপনারা কেন নেন, এই জন্য নিষেধ আছে, এই জন্য রেট বলে না। কিন্তু দোকানদার ভাই এগুলা নিয়ে আপনারা পর্যাপ্ত পরিমাণে সেল করতে পারেন। আমাদের কাছে মাফলার, টুপি, মোজা এমন কোনো আইটেম নাই দেখছেন।
সব আছে।
হ্যাঁ, আমাদের কাছে টুপি বারো টাকা থেকে শুরু। অনেক সময় এটা দেখায় কবি ভাই এটা বারো টাকা বলছেন, কিন্তু এটা বারো টাকা না, এটা হলো পনেরো টাকা। বারো টাকা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে এইদিকে হচ্ছে আমাদের সব মোজার কালেকশন, টুপির কালেকশন, এ হলো বারো টাকা।
এগুলো হচ্ছে বারো টাকা। এই যে হাত মোজা আছে পনেরো টাকা, এই যে কান বেল্ট আছে পনেরো টাকা, এই যে চশমা আছে পঁচিশ টাকা। হ্যাঁ, এই যে এটা আছে আপনার বারো টাকা।
অনেক আইটেম।
এই যে আপনার চাইনা মোজা আছে, এগুলো হলো আপনার পনেরো টাকা। তারপর যে মাংকি টুপি আছে, এগুলো অলওয়েজ সব কোয়ালিটি আছে। এই যে আপনার কান গলা আছে। তারপর যে আপনার এইদিকে আমাদের পকেট ট্রাউজার ভাই, পকেট ট্রাউজার ভাই দোকানে তো এটা তো আমাদের একটা শোরুম, আপনি চাইলে যে কোনো ডিজাইনের মাল একশো দুইশো তিনশো চারশো টাকা লাগবে আমি এনি টাইম দিতে পারবো।
হুম, পকেট ট্রাউজার। হুম, আচ্ছা
আর গাউসিয়া মার্কেটের মধ্যে একমাত্র মাদার হোলসেলার বলা লাগে না, দোকানে আসলে বলতে পারবেন কে মাদার হোলসেলার, হ্যাঁ মুখে বলা লাগবে না। কিন্তু আমরা যেই কাস্টমারদের কাছ থেকে মাল তুলে দিই, এই কাস্টমার ইনশাল্লাহ দিলে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আবার ওরা বিভিন্ন জেলায় নিয়ে পাইকারি বিক্রি করার পরে পাঁচ টাকা করে থাকে।
আচ্ছা।
তো এই জন্য একবারে কম রেটে দিচ্ছি বিধায় তারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করে। যদি বেশি রেটে দিতাম তারা তো করতে পারতো না।
আচ্ছা,
তো একমাত্র ভরসার জায়গা একমাত্র থ্রি স্টার গার্মেন্টসে চলে আসবেন, আপনি লাভবান অর্জন করতে পারবেন। আর ভাই ব্যবসা হলো তকদিরের তকদিরের উপরে, কেউ লাখ টাকা দিয়ে নামে, কেউ অল্প পুঁজি দিয়ে উঠে।
হ্যাঁ,
আল্লাহ যারে উঠায় সে উঠে, যারে উঠে না সে নিচে পড়ে যায়।
আচ্ছা,
তো আল্লাহর উপরে বিশ্বাস রাইখা করবেন। আমি যদি আপনার উপরে তুলতে চাই, কিন্তু আল্লাহ না তুললে কোনো আমার ক্ষমতা নাই, আপনারও কোনো ক্ষমতা নাই।
হ্যাঁ,
টাকা পয়সা ধন দৌলত এগুলোর কোনো ক্ষমতা নাই, একমাত্র ক্ষমতা আল্লাহর উপরে বিশ্বাস করে নেবেন। আমি যদি আপনারা ঠকাই, আল্লাহ তাআলা আপনারা ঠকাইব না, আপনার আল্লাহর উপর ভরসা করে ইয়ে করবেন।
আচ্ছা,
এইভাবে আমাদের এই যে আবার সাইড কুচির মধ্যে এইদিকে আপনার টপস আছে, এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। সাইড কুচির মধ্যে এই টপসটা, এগুলা চারটা করে সাইজ থাকবে, আপেল ডিজাইন দেখছেন, আনকমন আনকমন যা যা ডিজাইন আছে এগুলো পেয়ে যাবেন।
হুম,
এই যে ফোর এক্সেল ফাইভ এক্সেল এর ভিতরে আছে। তারপর যে এইদিকে আপনার এই যে কোয়ালিটি এটা আছে দেখেন। এগুলা ভাই কি বলবো, এগুলোর কথা বলি শেষ করা যাবে না। হ্যাঁ প্রচুর প্রচুর।
প্রচুর বিক্রি করে।
এই যে ভাই দেখাইলে শেষ হবে না, কিন্তু থ্রি স্টারের গার্মেন্টস সময় শেষ হয়ে যাবে, কিন্তু মাল দেখানো শেষ হয়ে হবে না।
আচ্ছা
দেখছেন, এগুলো আমরা পঞ্চান্ন টাকা করে পেয়ে যাবেন। এবার প্রচুর পরিমাণে কালেকশন আছে। তারপর যে এইদিকে আমাদের প্রিন্টের কিছু কালেকশন আছে, এই যে
আচ্ছা,
এই যে প্রিন্টের পায়জামা, এই যে কপ ডিজাইনে মাত্র আপনার সাতাশ আঠাশ টাকার ভিতরে পেয়ে যাবেন।
হুম,
ভাই প্রত্যেকটা মালের রেট যেটা বলতেছি আমরা ওই রেটে নিয়ে থাকি, এসে এক টাকা বেশি না।
আচ্ছা
বরং চেষ্টা আপনারা আসলে একটু চেষ্টা করব কম রাখার জন্য, কিন্তু এমন না যে প্রত্যেকটা মালে আপনাদেরকে কম, আমরা একবারে কম রেটে বেশি, লাভ কম সেল বেশি, এই জন্য আমাদের কাছ থেকে কাস্টমার নিয়ে যায়।
আচ্ছা
আর এগুলোর কথা কি বলবো, এগুলো তো ভাই মুড়ির মতো চলবে।
আচ্ছা,
হ্যাঁ, তারপর যে আমাদের কাছে হুডির কালেকশন আছে, কোনটা হুডি নেবেন আপনি, জোড়া নেবেন, জোড়া ছাড়া নেবেন, লুট্টো ব্যান্ডের নেবেন, সব কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আপনার জিরো থেকে হিরো পর্যন্ত, দাদা থেকে নাতি পর্যন্ত সকল ধরনের সোয়েটার পেয়ে যাবেন একবারে এক নিমিষে। মাত্র আমাদের ষাট টাকা থেকে শুরু করে আমাদের দেড়শো একশো আশি টাকা পর্যন্ত আছে ইনশাল্লাহ দিলে।
আচ্ছা,
তারপর যে আমাদের এইদিকে দেখেন, এইদিকে আমাদের টাইস, এই যে টাইস পায়জামা দেখছেন, এই যে আমাদের এইদিকে বস্তা হইতেছে।
এগুলো একবারে সস্তা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এগুলা সব আপনার কুরিয়াতে যাবে। হ্যাঁ, এই যে এটা মাত্র আমাদের বিয়াল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে টাইসগুলো আছে না, এটা ষাট টাকা করে সাইজ থাকবে, এরকম বান্ডেল থাকবে। এই যে এরকম বান্ডেল মাত্র ষাট টাকার ভিতরে পেয়ে যাবেন। এবার প্রচুর পরিমাণে কালেকশন আছে। এইদিকে আমাদের প্রিন্টের কিছু হুডি আছে, এগুলো দেখাই দিই ভাই।
আচ্ছা,
এগুলা আনকমন আনকমন ডিজাইন, এগুলো প্রত্যেকটা আনকমন ডিজাইন।
জিপার, জিপারওয়ালা।
হ্যাঁ, জিপার এ একটা আছে, দেখছেন? কোনটা চাইবেন ভাই? এই যে লুটু ব্যান্ডের মধ্যে ছোট, হ্যাঁ, এগুলো আমাদের কাছে সব কোয়ালিটির মাল আছে। হ্যাঁ, এইদিকে আমাদের কাছে ট্রাউজার আছে, এই যে দেখেন ট্রাউজার, দেখছেন? কি চাইবেন? যেটা আমাদের কাছে সেন্টু গেঞ্জি থেকে শুরু করে মোজা, টুপি, বাচ্চাদের টপস এবং টাইস, তারপর যে A to Z, A to Z ভাই ওটা দেখাচ্ছি, আগে এখানে কিছু দেখাই দিই।
আপনার তো আরেকটা দোকান আছে, ওই দোকানে দোকানটা একটু ভিজিট করে দেখি কি অবস্থা।
এই যে আমাদের কাছে আপনার জার্সি লাগবে, আর্জেন্টিনা লাগবে, ব্রাজিল লাগবে, বাংলাদেশ লাগবে। তারপর যে আমাদের কাছে অনলাইন টুপি, অনলাইন টুপি আসলে আমরা একটা ফরি দেখাই দিই। অনেকে বলে যে ভাই নি, কিন্তু মাথায় লাগে না। আমাদের বড় ছোট সব কোয়ালিটি আছে, পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার আশি টাকা পর্যন্ত আছে। হ্যাঁ, এই যে দেখাই দিই ভাই, এখন শুধু মাল নেবেন, শীতে বসে বসে বিক্রি করবেন। শীত আসলে মালের রেট বাড়ে, এখন আপনি নেবেন কম রেটে নিয়ে যাবেন।
আচ্ছা
পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার নব্বই টাকা পর্যন্ত আছে, কিন্তু শীত বাড়লে পাঁচ দশ টাকা আপ হবে। কিন্তু সব সময় শীত বাড়লে মালের রেট বাড়ে, যারা ব্যবসায়ী তারা বলতে পারবে।
আচ্ছা
তবে নতুন উদ্যোক্তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা বসে না থেকে আস্তে আস্তে শুরু করেন, আল্লাহ তাআলা আপনাদেরকে বরকত দিয়ে ভরপুর করে দিবে। আর নতুন আলারা আপনারা পুঁজি কিন্তু ঘরে বসে খাইবেন না, কিন্তু আস্তে আস্তে শেষ হবে। একটা কিছু করেন, ব্যবসা শুরু করেন, ওইখান থেকে দশ টাকা বিশ টাকা যা আসে আস্তে আস্তে দেখবেন একসময় কি আপনার স্বাবলম্বী হয়ে যাবেন ইনশাল্লাহ দিলে। তো ভাই আমাদের কাছে দেখাচ্ছি, হ্যাঁ, এমন কোনো কোয়ালিটি নাই যে নাই। হ্যাঁ, তারপর যে এই যে এই একটা কোয়ালিটি আছে কলার সেট। হ্যাঁ, এই যে এদিকে সেন্টু গেঞ্জি আছে, এইদিকে আমার বেলভেটের মাল আছে। যারা দামি দামি মাল নিতেছেন শোরুম কোয়ালিটি, এগুলো বাড়তি চলবে। হ্যাঁ, এগুলো বাড়তি চলবে। তারপর যে আমাদের কাছে কিছু আনকমন আপনার ফরকের সেট আছে, ফরক আছে, ফরক সেট আছে, জিরো থেকে একবারে পনেরো ষোলো বছর পর্যন্ত আছে। তারপর যে এইদিকে আমাদের সেট আছে, এই যে আমাদের হুডি সেট বাচ্চাদের, মানে জিরো বাচ্চাদের, বড় বাচ্চাদের, দুই বছর তিন বছর, এমন কোনো কোয়ালিটি বাদ নাই। হ্যাঁ, সকল কোয়ালিটি আছে। এই যে এইদিকে আমরা বলছি না আমাদের বড় হুডি আছে, এই যে দেখেন এগুলা ভাই আনকমন ডিজাইন, এটা গাউসিয়া মার্কেটের অন্য কোনো দোকানে পাবেন না। এটা তো ভাই কি বলবো, খালি ডিজাইন দেখে আর নেই, ডিজাইন দেখে আর নেই।
আচ্ছা
যে কাস্টমার নিতেছে ভাই, কব শীত এখনো পর্যাপ্ত পরিমাণে পড়ে নাই, কিন্তু আপনার মালগুলো নিলে সেল।
আচ্ছা,
আমি কো ভাই এমন মাল দোকানে আনবো, আপনারাও নেবেন, আপনারাও ভালো মালগুলো নেবেন, দুই এক টাকা রেট বেশি দিয়ে নেবেন, সেল করতে পারবেন। কিন্তু পাঁচ টাকা দু টাকা তিন টাকা কমের জন্য নেবেন, ভিতরে ছয় পিস বেচতে পারতেন না। এই যে ভাই আমরা কালারগুলো দেখাই দিই, দেখছেন আমাদের প্রত্যেকটা মালে বারোটা কালার থাকবে, বারোটা কালার থাকবে, একটার সাথে একটা কখনো ম্যাচ হবে না।
কত সুন্দর সুন্দর কালার। হুম,
দেখছেন এইভাবে এইভাবে দেখে দেখে নেবেন ইনশাল্লাহ দিলে আপনারা আসেন, ইনশাল্লাহ দিলে আপনাদেরকে পূর্বে যারা অন্যান্য দোকান থেকে অনলাইনে এবং অফলাইনে মাল নিয়ে যারা প্রতারিত হচ্ছেন তাদের উদ্দেশ্য বলি, ভাই দেমাগ দিয়ে চিন্তা করে মাল নেবেন। ও যে এক দোকানে আসবেন, ভিজিট করবেন, তার দোকান থেকে পছন্দ হলে নেবেন, পছন্দ হবে না নেবেন না। আর আমার ভিডিও দেখে যে আমার কাছ থেকে নিতে হবে তা না, আপনার দশটা বিশটা দোকান যাচাই করবেন আগে, এরপরে আমার কাছে আসবেন।
আচ্ছা
আমার কাছে আসে যদি দেখেন না আমার মালের কোয়ালিটি ভালো, দুই এক টাকা কম আছে, তখন নেবেন। নিতে হবে তা না, টাকা কিন্তু আপনার, আপনি মাল কিনবেন, ভালো মালগুলো কিনবেন।
আচ্ছা,
আসেন আমাদের আরেকটা শোরুম আছে, ওইখানে শোরুমটা দেখাই দিই। নাদিম ভাই, আমি যে বলছিলাম আমার ছোট্ট একটা দোকান থেকে বড় বড় শোরুম হয়েছে, একটা দেখাইছি, এটা হলো আরেকটা শোরুম। এটা হচ্ছে যে bye bye hosiery and garments. আমার দুটা শোরুম, প্রথম শোরুম হচ্ছে three star garments and hosiery, একে গল্লিতে, আট নম্বর গল্লিতে। হ্যাঁ, এই যে এখানেও ভরপুর কালেকশন আছে। এখানে আসলে আমি হাইটা হাইটা দেখাই দিচ্ছি, কিন্তু মালগুলো আপনাকে দেখাচ্ছি না, কিন্তু কি পরিমাণ মজুদ আছে এগুলো দেখাচ্ছি। হ্যাঁ, এই যে এই একটা কোয়ালিটি আছে, এগুলো হলো আপনার প্রত্যেকটা মাল আপনার বেচার উপযোগী এবং লাভ করতে পারবেন দ্বিগুণ। এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি যেটা পঞ্চাশ টাকা কিনবেন, এটা একশো টাকা বিক্রি করতে পারবেন, একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ
এই যে এই মালগুলা, টিকটক মালগুলা, এগুলো আপনি মাত্র পঁয়ত্রিশ টাকা কিনবেন, আপনি পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা এভাবে বিক্রি করতে পারবেন। এই যে আমাদের কাছে এইখানে এই যে জার পায়জামা, এই যে আপনার কত রকমের মডেলের মাল আছে দেখছেন, সবই আছে।
সবই আছে। হ্যাঁ সব ওই দোকানে যা আছে এখানেও তাই আছে।
এই যে মোটার মধ্যে যারা সুইপ শার্ট নিতে চান এগুলো আছে, আমি সব কোয়ালিটি দেখাচ্ছি না, দেখছেন। তারপরে এইদিকে আমাদের এই যে সেটিং গেঞ্জিগুলো, এগুলো আসলে খুলি দেখানো দরকার, কিন্তু সময় স্বল্পতার কারণে দেখাইতে পারতেছি না, তারপরে কষ্ট হলে দেখাই, আপনারা দেখেন ইনশাল্লাহ দিলে দেখবেন আর নেবেন। আর এইখানে আসলে কখনো প্রতারিত হওয়ার সুযোগ নাই, আমরা যেটা দেখাবো সেটা দিব। এটা হলো একমাত্র থ্রি স্টার গার্মেন্টসের প্রোডাক্ট, একমাত্র কম প্রাইসে নিতে পারবেন, একমাত্র কম প্রাইসে নিতে পারবেন। আরও কয়েকটা ডিজাইন আছে, ওই ডিজাইনের মধ্যে এমব্রয়ডারির মধ্যে কিছু কালেকশন দেখায়। এগুলা ছয়টা সাইজ, এটারে সেটিং গেঞ্জি বলে, এক সেটিংয়ে তিরিশ পিস।
আচ্ছা
এগুলা কোয়ালিটি পূর্ণ, আপনি এমব্রয়ডারি চাইবেন, ডিজাইন চাইবেন, যেটা চাইবেন এটা দিতে পারবো। তারপর যে আমাদের কাছে যে কম্বলের ভাই, এগুলো তো পর্যাপ্ত পরিমাণে শীত না আসতে সেল হয়ে গেছে, মাত্র ষাট টাকার ভিতরে পেয়ে যাবেন কালারফুল মাল। হ্যাঁ, তারপর যে এইদিকে আমাদের সেট কোয়ালিটিগুলো দেখেন, আমাদের তিরিশ টাকা থেকে শুরু, তাই বলে এটা তিরিশ টাকা না, আসলে আপনারা রেট বলে দিব। এটা হচ্ছে যে আমরা ষাট টাকা তিরিশ টাকার, এই যে এইদিকে আছে, ওই ওইদিকে ওগুলো তিরিশ টাকার ভিতরে আপনার বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইন। এই যে এইদিকে আমাদের দেখেন, এই যে আপনার বিড়াল সেট আছে, বিড়াল সেট, এগুলা ভাই দোকানে নিলে সেল, এগুলা কারেন্ট, কারেন্টের মতো চলে বিদ্যুতের গতিতে, বুঝছেন? আপনি নিবেন আর সেল করবেন, কিন্তু ব্যবসায়ী ভাইরা কখনো মানে ভয় নিয়ে কাজ করবেন না। ভয় নিয়ে কাজ করলে আপনি ঠকবেন। সাহস রেখে কাজ করবেন, দোকানে ভরপুর মাল তুলবেন, কাস্টমার আপনার আপনার আসবে, আপনার টাকা লাগবে না, কিন্তু আপনার মালে কাস্টমার টাকা নিয়ে আসবে। এই ধরনের মালগুলো নেবেন ইনশাল্লাহ দিলে। এই যে দেখেন আমাদের মালগুলো দেখেন, এগুলো হলো আনকমন মাল। আরও কয়েকটা আনকমন মাল দেখাচ্ছি। এগুলোর ডিজাইনগুলা এগুলা ভাই অন্য অন্য দোকানে দেখাতে পারবে না, কারণ তারা তো বেচে জট, দেখাবে কিভাবে? এসব কোয়ালিটিগুলো অন্য অন্য দোকানে পাবেন না। আপনি শোরুমে বেচবেন নাকি দোকানে বেচবেন, কোন জায়গায় বেচবেন, সব কোয়ালিটি আছে ইনশাল্লাহ দিলে। এমন কোনো দোকানদার ভাই আমার দোকান থেকে ফেরত যাবে না। ব্যানের ব্যবসায়ী, ফুটপাতের ব্যবসায়ী, দোকানের ব্যবসায়ী, শোরুমের ব্যবসায়ী, কার কি লাগবে সে সব নিতে পারবে।
সব আছে।
দেখছেন এগুলা, এগুলার মধ্যে ভাই মিনিমাম বিশ ত্রিশটা ডিজাইন আছে। আপনি এগুলা কিন্তু দামি কোয়ালিটি মাল, এগুলা লাভ বেশি। এই যে এই জায়গায় আমাদের হুডির কালেকশনগুলো দেখেন, সব সাইজ আছে, আটটা সাইজ, কার কোন সাইজ লাগবে সব নিতে পারবে।
তো অনেক ধন্যবাদ আজকে আপডেট দেওয়ার জন্য, সবই দেখাইছেন আজকে।
আমার হুম তারপর যাই ভাই সব দেখাইছি, কিন্তু দেখাইবে তো, কিন্তু সব তো দেখাই নাই। এই যে এগুলো হলো আপনার গেঞ্জি, একবারে পাঁচ বছর থেকে একবারে দাদা পর্যন্ত পড়তে পারো, নাতি থেকে দাদা।
আচ্ছা,
আপনার মানে বিভিন্ন সাইজের বিভিন্ন রেট আছে। এই যে এগুলো হলো হাত মোজা, বাচ্চাদেরও আছে বড়দেরও আছে। এই যে বড়দের, এই যে এদিকে মোজা টুপি সব কোয়ালিটি আছে, এগুলো সব ফেদার মোজা বড়দের। দেখছেন আমাদের মোজা টুপি এবং গেঞ্জি, সেন্টু গেঞ্জি, এমন কোনো কোয়ালিটি আমাদের বাদ নাই। আমরা চেষ্টা করি একটা কাস্টমার যে আমাদের দোকানে আসি প্রতারিত না হয় এবং বিভিন্ন আইটেম যে তারা নিয়ে ব্যবসা করতে পারে, প্রত্যেকটা আইটেম লই। আর আপনাদেরকে বলি, আপনারা ইনশাল্লাহ দিলে আমার দোকানটা শুরুতে ভিজিট করবেন। ভিজিট করলে কি হয়, আমার সম্পর্কে আমার মালের সম্পর্কে ধারণা হয়ে যাবে। আর আপনি ইনশাল্লাহ দিলে মাল যেটা পছন্দ যেটা পছন্দ আপনি নিজ হাতে বাইছে বাইছে নেবেন, এটা আমাদের কোনো ইয়ে না।
আল্লাহ হাফেজ। আজকে এখানেই শেষ করলাম।
তা আজকে এখানে শেষ।
আল্লাহ হাফেজ।
আর আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা ঠিকানা বলে দেব। তারপর আর একবার বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ রূপগঞ্জে অবস্থিত ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলা, দোকান নাম্বার আপনার চারশো বিরাশি এবং চারশো তিরাশি নাম্বার দোকান, আট নাম্বার গল্লিতে। আপনি গাউসিয়া বাসের নামে আমাদেরকে ফোন দিবেন, আপনি কিভাবে আসবেন মানে বলে দিব, নাহলে লোক ফাটা রিসিভ করে নেবেন ইনশাল্লাহ।